আসলে এই ব্যস্ত শহরে আমরা সবাই ব্যস্ত, তবে প্রশ্ন হচ্ছে এটা, সবাই কেন এত ব্যস্ত? এই প্রশ্নের একটিই উত্তর, তা হচ্ছে টাকা। যার আছে সেও দৌড়াচ্ছে টাকার পিছনে, যার নাই সেও দৌড়াচ্ছে। আচ্ছা, এত টাকা দিয়ে মানুষ করবেটা কি? কিছু মানুষ আছে সমাজে অসংখ্য টাকা, অগণিত টাকা, তারা জানেও না তাদের অ্যাকাউন্টে কত টাকা আছে। আর কিছু মানুষ আছে এই টাকার জন্য দৈনন্দিন জীবনে কতটা কষ্ট করতেছে। তবে আমার মতে আমি যতটুকু বুঝি, আমি সবসময় আল্লাহর কাছে এতটুকু চাই যেটা আমার প্রয়োজন। প্রয়োজনের বাইরে আসলে কিছুই ভালো না। আর সবসময় এটা মাথায় রাখতে হবে যে অর্থ সম্পদ এগুলো কিছুই আমাদের সঙ্গে যাবে না, আমাদের কর্মের ফলে আমাদের সঙ্গে যাবে। তাই অবৈধ পথে অনিয়ম করে মানুষের সাথে ক্ষমতার অপব্যবহার করে কখনো টাকা ইনকাম করা যাবে না। ব্যবসা করুন, সীমিতভাবে চলুন, দেখবেন জীবন সুন্দর হবে। আপনি একটু বাইর হন, দেখবেন ফুটপাতে অসংখ্য ব্যবসা, তাদেরও আল্লাহ রিজিক দিচ্ছে কোনো না কোনোভাবে। রিজিক নিয়ে কখনো চিন্তা করবেন না, কারণ রিজিক সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহ কখন আপনার রিজিক কোন জায়গায় রাখছে ওইটা একমাত্র আল্লাহই জানে, আমিও জানি না একটু পরে কি হবে। তো আমি সবসময় এতটুকু বলবো আপনাদেরকে, সবসময় সৎ থাকার চেষ্টা করবেন, মানুষের পারলে উপকার করার চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন।